अस्सलाम वालेकुम वरहमतुल्लाहि वबरकातुहू। तो दोस्तों वहाँ पर देख सकते हैं आप, नाव है वहाँ पे खाली, अभी खाली हुआ है वो। यहाँ पर
বেশি নিচে যাবে না, মানে কাদা।
কাদা কাদা বড় মানে চলে আসো।
আচ্ছা, এই দিকটা চলে গিয়েছে কোন দিকে ওটা? এইদিকে। ও, আর এইটা?
এটা মালিক।
আর এটা?
এটা মালঞ্চ।
ও, মালঞ্চ। তুমি নৌকা বাইতে পারো? কতদিন ধরে বাইছো?
অনেক দিন।
হ্যাঁ, তাই? তোমার বয়স কত?
12, এই 13।
13 বছর বয়স। কী নাম তোমার?
আবুল হোসেন মন্ডল।
আবুল হোসেন মণ্ডল। ও, একা একাই? হ্যাঁ, সাঁতার জানো?
হ্যাঁ।
তোমার নিজের নৌকা?
না, আমার দাদুর লাগে।
ও, তোমার দাদুর নৌকা তুমি চালাচ্ছ বংশ পরম্পরায়। হ্যাঁ, বাহ, ভালো। বন্ধুরা, পরিচয় হলো আবুল হোসেন ভাই, নৌকোর ড্রাইভার, পাইলট নৌকোর। তো মোটামুটি বয়স 13-14 বললো, কম বেশি। অভাবে তাড়নায় এখন নিজের জীবন জীবিকা নির্বাহ করছে। খুব ভালো, প্রশংসা করছি তোমাকে, ধন্যবাদ। ঠিক আছে।